মোহরামুল হারাম বলা হয়েছে আরবি বছরে বা হিজরি সালের প্রথম মাসকে, অর্থাৎ সম্মানিত মহরম মাস। আল্লাহ যে চারটি মাসকে সম্মানিত করেছে তাদের মধ্যে হলো জিলহজ, জিলকদ, মহরম ও রজব, অর্থাৎ রমজান মাস। তাদের মধ্যে মহরম মাস অন্যতম। আগের নবীদের উম্মতের জন্য সবচেয়ে সম্মানিত রোজা ছিল এই মহরম মাসের রোজা। একে আশুরা রোজা বলা হয়। ফরজ রোজার পরে তাদের নিকট সবচেয়ে দামি ছিল আশুরা রোজা। আর আমাদের জন্য ফরজ রোজার পরে নফল রোজার মধ্যে সবচেয়ে দামি রোজা হলো আরাফাতের রোজা, যেটা জিলহজ মাসের ৯তম তারিখে পালন করা হয়। আশুরার রোজা রাখার কারণে পিছনে জিন্দেগির এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। ইহুদিরা বলে মুসা আলাইহিস সালামের যুগ থেকে এই রোজা আসে, আসলে তা না। আর মুসলমান নামধারী শিয়া যারা বলে বেড়ায় এই আশুরা সম্মানিত হয়েছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সময় থেকে। আমাদের সমাজে সরল মনা ইলমবিহীন সাধারণ মানুষের তাই বিশ্বাস করে বসে আছে। তাদের ধারণা এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, তাই এই দিনে এত মর্তবা। অথচ আশুরার ফজিলত শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগেই আপনাদেরকে বলা হয়েছে যে আগের নবীদের উম্মতের জন্য এই দিনে রোজা রাখা নফলের দিক দিয়ে অনেক দামি, এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের মর্তবার ব্যাপারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর শহীদ হওয়ার আগেই বলে গিয়েছেন। সুতরাং যদি এইভাবে বলা হয় যে এই দিনটি আগে থেকেই দামি, আর আল্লাহ রাব্বুল আলামিন শহীদের সরদার হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা আরও বাড়ানোর উদ্দেশ্যে তার শহীদের জন্য এই দিনকে পছন্দ করেছেন। এতে এদিকে যেমন সঠিক কথা বলা হলো এবং অপরদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সম্মানকে মানুষের নজরে আরও উঁচু করে তুলে ধরা হলো। যেমন আমাদের সকলেরই মৃত্যু আসবে, আল্লাহ যদি কোনো মুমিনের মৃত্যু শুক্রবারে নির্ধারণ করে এর দ্বারা ওই মুমিনের মর্তবা বাড়বে। ঠিক তেমনি যদি সোমবারে মৃত্যুবরণ করে তবে আরও দাম বাড়ল। শুক্রবার থেকে সোমবারে মৃত্যু মুমিনের জন্য বেশি বরকতময়। যাই হোক, এই মাসে কিছু করণীয় ও বর্জনীয় আমল আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আশুরা মহরম মাসের 10 তারিখকে বলা হয়। ইসলাম ধর্মে এই দিবসটির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই দিনে ইসলামের অনেক ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ ঘটনাবলী সংঘটিত হয়েছে। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের কতিপয় এমন লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন যারা আশুরা দিনে রোজা রেখেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিসের রোজা? এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলকে ডুবে যাওয়া থেকে উদ্ধার করেছিলেন। অন্য বর্ণনায় আছে ফিরাউনের নির্যাতন থেকে মুক্ত করেছিলেন এবং ফিরাউনকে দলবল সহ নিমজ্জিত করেছিলেন। আর এই দিনেই হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি অর্থাৎ নৌকা জুদি পর্বতে স্থির হয়েছিল। ফলে এই দিনে হযরত নূহ আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ রোজা রেখেছিলেন। তাই আমরাও এই দিনে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম এর অনুসরণের ব্যাপারে এবং এই দিনে রোজা রাখার ব্যাপারে আমি তোমাদের চেয়ে সবচেয়ে বেশি হকদার। অথবা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রোজা রাখার আদেশ দিলেন। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আশাবাদী যে আশুরার দিনের রোজার ওসিলায় আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অপর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজানের রোজার পর মহরম মাসের রোজা সর্বোত্তম। আশুরার দিনে রোজা রাখা, তবে এর সাথে 9 তারিখ বা 11 তারিখ মিলিয়ে রোজা রাখা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এর ক্ষেত্রে ইহুদিদের থেকে ভিন্নতা অবলম্বন করো। তোমরা আশুরার পূর্বে অথবা পরের একদিন সহ রোজা রাখবে। এই দিনে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহরম হলো আল্লাহ তাআলার নিকট একটি মর্যাদাবান মাস। এই মাসে এমন একটি দিন আছে যাতে তিনি অতীতে একটি সম্প্রদায়কে ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও অপরাপর সম্প্রদায়কে ক্ষমা করবেন। দিনের খাতিরে এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে ত্যাগ তিতিক্ষা প্রদর্শন করেছেন তা থেকে সকল মুসলমানদের দিনের জন্য যে কোনো ধরনের ত্যাগ ও কোরবানি পেশ করা শিক্ষা গ্রহণ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশুরার দিনে যে কাজগুলো আপনাদেরকে অবশ্যই বর্জনীয় করতে হবে তা হলো তাজিয়া বানানো, অর্থাৎ হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর নকল কবর বানানো। এটা বস্তুত এক ধরনের ফাসিকি শিরকি কাজ, কারণ মূর্খ লোকেরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এতে সমাহীন হন এই বিশ্বাসে যে তারা এই বিশ্বাসে এর পদদেশে নজর নিয়াজ পেশ করেন, এর সামনে হাত জোড় করে দাঁড়ায়, এর দিকে পিঠ প্রদর্শন করাকে বেয়াদবি মনে করে, তাজিয়া দর্শনকে জিয়ারত বলে আখ্যা দেয় এবং এতে নানা ধরনের পতাকা ও ব্যানার টাঙিয়ে মিছিল করে, যা সম্পূর্ণ নাজাইজ ও হারাম। এছাড়াও আরও বহুবিধ কুপ্রথা ও গর্হিত কাজের সমষ্টি হচ্ছে এই তাজিয়া। তাজিয়ার সামনে যে সমস্ত নজর নিয়াজ পেশ করা হয় তা গায়রুল্লাহ নামে উৎসর্গ করা হয় বিধায় তা খাওয়া হারাম। মর্সিয়া বা শোক গাথা পাঠ করা, এর জন্য মজলিস করা এবং তাতে অংশগ্রহণ করা সবই নাজাইজ। হাই হুসাইন হাই আলী ইত্যাদি বলে বলে বিলাপ ও মতব করা এবং ছুরি মেরে নিজের বুক ও পিঠ থেকে রক্ত বের করা, এগুলো কারণে বলা দর্শক ও শ্রোতা উভয়ের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশপ্ত করেছেন। কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদাত বরণ করেছেন, তাই তাদের পিপাসা নিবারণের জন্য বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এই দিনে লোকদের পানি ও শরবত পান করানো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার স্বজনের উদ্দেশ্যে ইসালে সওয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকিয়ে তা আত্মীয় স্বজন ও গরিব মিসকিনকে খাওয়ানো ও বিলাপ করানো। একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানাবিধ কুপ্রথায় জড়িয়ে পড়েছে, তাই তাও নিষিদ্ধ ও নাজাইজ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর নামে ছোট বাচ্চাদের ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, এটা করিয়ে মনে করানো যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে, এটাও মহরম বিষয় কুপ্রথা ও বিদাত। তাজিয়ার সাথে ঢাকঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো নিষেধ। আশুরা দিনে শোক পালন করা যা তা যে কোনো সুরাতেই হোক, কারণ শরিয়ত শুধুমাত্র স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রীর জন্য 4 মাস 10 দিন আর বিধবা গর্ভবতীর জন্য সন্তান প্রসব হওয়া পর্যন্ত এবং অন্যান্য আত্মীয় স্বজনের মৃত্যুতে সর্বোচ্চ 3 দিন শোক পালনের অনুমতি দিয়েছেন। এই সময়ের পর শোক পালন করা জায়েজ নেই, আর উল্লেখিত শোক পালন এগুলো কোনোটার মধ্যে পড়ে না। উল্লেখ্য যে শরীয়ত কর্তৃক অনুমোদিত শোক পালনের অর্থ হলো শুধুমাত্র সাজসজ্জা বর্জন করা। শোক পালনের নামে যা ইচ্ছা তা করার অনুমতি শরীয়তে নেই। শোক প্রকাশ করার জন্য কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরিধান করা নিষিদ্ধ। এই দিনের গুরুত্ব ও ফজিলত বয়ান করার জন্য মিথ্যা ও জাল হাদিসের বর্ণনা করা, কারণ হাদিসে মিথ্যা হাদিস বর্ণনাকারীকে জাহান্নামের ঠিকানা বানিয়ে নিতে বলা হয়েছে। এখানে আশুরার দিনের নির্ণীত ও গর্হিত কাজগুলো সমূহের কিছু নমুনা পেশ করা হলো মাত্র। মূল কথা বক্ষমান প্রচার করণীয় শিরোনামের অধীনে উল্লেখিত তিনটি আমল ব্যতীত এই দিনে আর কোনো বিশেষ আমলের কথা শরীয়তে প্রমাণিত নেই। তাই এই হলো ব্যতীত আশুরাকে কেন্দ্র করে বিশেষ যে কোনো কাজ করাই হবে তা বিদাত ও মন গড়া আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক, বেদায়াত ও গুনার কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করে দিন, তারা যাতে এই সমস্ত ইসলামিক ঘটনাগুলো এবং ইসলাম বিষয়ক শিক্ষা সম্বন্ধে জানতে পারে।